তুমি একটা মিথ্যাবাদী, আমার সাথে প্রতারণা করেছো, আমার সাথে মিথ্যে কথা বলেছো, আমাকে ধোঁকা দিয়েছো।
আর বাবা কি আবল তাবল বলছো, আমি তোমাকে ধোকা কেন দিব?
হ্যাঁ, আমরা সবাই মিথ্যা কথা বলছি আর তুই তো সত্যি কথা বলিস, তাই না? এই, তুই নাকি অনেক বড় ব্যবসা করিস, তুই নাকি মাস্টার্স কমপ্লিট করেছিস।
আর বাবা আমি ঠিকই তো বলেছি, এখানে আমি ভুল কি বলেছি?
এই, আমাদের কি দেখে কি তোর পাগল মনে হয়? হ্যাঁ, তুই আবল তাবল কথা বলবি আর আমরা বিশ্বাস করে নিব? আচ্ছা শোন লিমা, ও হয়তো ভেবেছে তুই অনেক বড় লোক, এর জন্য তোর সাথে তাল মেলানোর জন্য ও মিথ্যা কথা বলেছে যে ও বড় লোক।
ম্যাম আপনি একদম মুখ সামলে কথা বলুন।
এই শোন, তোর মতো লোকের সাথে না এভাবেই কথা বলতে হয়।
আর বাবা তুমি আমার কথাটা শোনো, আমি তোমাকে কোনো ধোকা দিইনি, আমি তোমাকে কোনো মিথ্যা কথাই বলিনি, একটু বিশ্বাস করো আমাকে।
সেটা তো আমি তোমাকে দেখেই বুঝতে পারছি যে তুমি কতটা সত্যি কথা বলছো আর কতটা মিথ্যে। তুমি রাস্তার পাশে সামান্য ডাব বিক্রি করছো আর তুমি আমাকে কত কি বলেছিলে। আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি কি দেখে তোমাকে ভালোবেসেছিলাম। আমার তো ইচ্ছে করছে তোমাকে কষিয়ে একটা চড় মারতে, কিন্তু আফসোস আমি তোমাকে ভালোবাসি, এই জন্য আমি তোমার কিছুই করতে পারছি না। আর তাই তো আমার আপু তোমার মাথার ডাব ফেলে তোমাকে অপমান করলো, কিন্তু তাতেও তোমার লজ্জা হচ্ছে না।
আরে বাবা আমি তোমাকে মিথ্যা কি বলেছি? আমি তো সবকিছু তোমাকে সত্যিই বলেছি।
এই, তুই এভাবে চিল্লায় কথা বলছিস কেন আমাদের সাথে?
দেখেন আপনি এখানে কোনো কথা বলবেন না, এটা আমাদের দুজনের পার্সোনাল বিষয়, কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা আমি বলবো ওকে। দেখো লিমা, আমি তোমাকে কোনো মিথ্যা কথা বলি, তুমি একটু আমাকে বিশ্বাস করো। হ্যাঁ আমি সত্যি কথা বলছি, আমি মাস্টার্স কমপ্লিট করেছি আর আমি ডাবের বিজনেস করি, এটাও সত্যি, এটাই আমার সফল ব্যবসা, এটা করে আমি মাসে এক লাখ টাকা ইনকাম করি। আর কি চাই তোমার বলো?
মানলাম তুমি লাখ টাকা ইনকাম করো মাসে, কিন্তু এটা তো সামান্য বিজনেস তাই না? রাস্তার পাশে ডাব বিক্রি করা।
দেখো লিমা, তোমার এই ধারণাটা একদমই ভুল, মানুষ শূন্য থেকেই উপরে উঠে। আর আমি এই দোকানটা করে আমি ঢাকা টাউনে আরো একশোটা দোকান দিয়েছি, ইভেন আমার একটা আড়তও আছে। আমি এই দোকানে সফল হয়েছি বিধায় আমি মাঝে মধ্যে এই দোকানে আসি।
কি সব আবল তাবল বলছিস তুই?
দেখুন ম্যাডাম, আমি আবল তাবল কোনো কিছু বলছি না। আপনি কি ভাবছেন? হ্যাঁ, আমার আড়তের পাশাপাশি একটা অফিস আছে, সেই অফিসে আপনার মতো চার পাঁচটা আমি অ্যাকাউন্টস ম্যানেজার হিসেবে কাজ করে। আর লিমা তুমি বিশ্বাস করো, আমি তোমাকে কোনো মিথ্যা কথা বলি নাই, বর্তমানে কোনো কাজে ছোট নেই। আমি গর্ব করে বলতে পারি যে আমার ডাবের ব্যবসা করে আমি আজ এত বড় বিজনেসম্যান। আর এখন তুমি ডিসাইড করো যে তুমি আমার সাথে থাকবে কি থাকবে না।
আমি বুঝতে পেরেছি যে আমার ধারণা ভুল ছিল। আসলে এটাই তো সত্যি যে কোনো কাজই ছোট নয়, অ্যাটলিস্ট তুমি তো আর ভিক্ষা করছো না। আর তাছাড়া এই ছোটখাটো কাজ করেই তো তুমি এত বড় ব্যবসায়ী হতে পেরেছো। আমি সত্যি লোভে পড়ে গিয়ে আর আধুনিকতার ছোঁয়ায় কি না কি বলে ফেলেছি তোমাকে, কিন্তু এটা সত্যি যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি যেটাই করো না কেন আমি সেটাতেই খুশি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। I love you so much.
I love you too.